আর একটা কথা বলি, আমি বুঝতে পারছি না যে যাদের এখনো সন্তান হয়নি, মানে যেসব মায়ের সন্তান হয়নি তারা বাড়িতে বসে আছো কেন? তারা এখানে ওখানে ডাক্তার দেখাচ্ছ কেন? এটা হলো আমার প্রশ্ন। যাদের এখনো সন্তান হয়নি তারা বাড়িতে বসে আছো কেন? হ্যাঁ, যেখানে এত উপায় আছে, সন্তান সঙ্গে সঙ্গে হয়ে যাবে, এত কিছু করেছো, এত ডাক্তারের কাছে গেছো, এত ঠাকুর বাড়ি গেছো, সেখানেও তো হয়নি। একটা উপায় তো আছে, সেটা তো সোশ্যাল মিডিয়াতে বার্তা সবাই পাচ্ছ। কেন আমাদের কৃষ্ণকালী মা, কৃষ্ণকালী মায়ের কাছে গেলেই তো তোমরা সন্তান পেটে ধরতে পারো। কেন বসে আছো বাড়িতে একটু বলো তো? কেন বসে আছো? এখনো যাওনি কেন? যাও আমাদের কৃষ্ণকালী মায়ের কাছে যাও। যাদের সন্তান নেই প্রত্যেকটার কোলে সন্তান ভরিয়ে দেবে, একটু জলদি যাও। ওই যে ম্যাতরানির কাছে যাবে, আমাদের কালী কৃষ্ণকালী মা নয়, ম্যাতরানি করবে, ম্যাতরানি, ওর নাম হলো ম্যাতরানি, ঠিক আছে? ওই ম্যাতরানি তোমাদের কোলে একদম এক একটা করে সন্তান একদম গর্ভ থেকে একদম। তোমরা বসে আছো কেন বুঝতে পারছি না। প্লিজ বসে থেকো না, সবাই চলে যাও। যারা যাদের এখনো বাচ্চা হয়নি, যারা যারা এখনো মা হতে পারোনি, বিশেষ করে ওয়াইটিতে তো একজনকে বেশি কথা শুনতে হয়, দেখ ঘোড়ামুখী। যাই হোক, তোর এই জায়গাটা আমারও খারাপ লাগে, আমিও ঠাকুরকে চাই তোর একটা সন্তান হোক, তুইও মা ডাক শোন, তোকেও বলবে মা মা নেচ খাবো, মা নেচ খাবো। তো মন থেকে বলছি, অন গড বলছি, তুই একটু এই কৃষ্ণকালী মায়ের কাছে যা তো, তোকে দিয়ে আমি ইয়ে করি, দেখি তো তোর সন্তানটাও এনে দিতে পারে নাকি। তারপর ওর ঘেরটি ধরবো, মৃত মানুষকে ওকে জীবিত করতে হবে না, ওর ঘেরটি আমি ধরবো। যা তো একবার, যা তো একবার, যা তো আমার হয়ে এই কাজটা করতো দেখি। এত এত তো পাপ করেছিস, একবার যা কৃষ্ণকালী ঠাকুরকে একটু দর্শন করায় না। ওই ওই মহিলাটাকে প্রণাম করবি না, ওই ম্যাদরানীকে প্রণাম প্রণাম করবি না, তুই যা দেখি ওই ম্যাদরানি তোর পেটে কি করে সন্তান এনে দেয়। অসভ্য মহিলা, কিচ্ছু জানে না। শোন, ভগবান যখন যার কপালে সন্তান লিখে দিয়েছে, যখন যার কপালে বিয়ে লিখে দিয়েছে, ঠিক আছে, তখন সেটা হবে। তুই কে রে? তুই কে? এই যে তোর কাছে যে গেছিল সন্তানের জন্য, সন্তান হয়েছে এত বছর পর, ওটাই ওর কপালে লেখা ছিল তোর এত বছর পর সন্তান হবে। তুই তার আগে যতই তরফা, ভগবান যেটা সৃষ্টি করে রেখেছে তুই কিছুতেই খণ্ডাতে পারবি না, বুঝেছিস? আবার আমি এটা বলতে এলাম কারণ ওই ভিডিওতে অ্যাড করে দেওয়া দরকার ছিল, বাট এটা আমি ভুলে গেছিলাম। এই পয়েন্টটা তুই দুদিন আগেও বলেছিলিস, তাই আমি ওই ভিডিওটার মধ্যে ভুলে গেলাম বলে এই ভিডিওটা আবার করছি, ঠিক আছে? তাই বলছি শোন, ভগবান যেটা সৃষ্টি করে রেখেছে তুই খণ্ডাতে পারবি না, পারবি না, ঠিক আছে? সন্তান তার দশ বছর পরও হবে, তার এক বছর পর বিয়ের মাসেও অনেকের হয়ে যায়, বিয়ের মানে পেটে চলে আসে, সরি হয়ে যায় না, গর্ভে চলে আসে। সেটা ভগবানের সৃষ্টি, ভগবান যেটা চায় সেটাই হয় তার সাথে। তুই নস, তুই কিছু করিসনি, বুঝেছিস? মা যেটা চেয়েছে, আমাদের কৃষ্ণ যেটা চেয়েছে, গোপাল গোপু, ঠিক আছে, বজরং বলি বাবা ভোলেনাথ যেটা সৃষ্টি করে রেখেছে সেটাই হবে। তুই কে রে? তুই কে? যেই যেই ভগবান সেই বলে না, ওই কেউ এক এক রূপে দেখে, একটাই ভগবান, ভগবান একটাই, কিন্তু রূপ আলাদা আলাদা। বুঝেছিস? সেটা কিছু জানিস? জানিস না, অশিক্ষিত মেয়ে ছেলে, শিবের মাথায় জল ঢালিস না, ঘেঁষো মেয়ে ছেলে। তুই আবার আমার সাথে টক্কর লাগাচ্ছিস, কন্ট্রোভার্সি করবি? ও তোর কৃষ্ণ কালী মা বলে দিয়েছে না, Soma world এর সাথে কন্ট্রোভার্সি কর। দেখি, এই সবাই ঘরে আর বসে থেকো না, প্লিজ যাও। সন্তান তোমাদের এক একটা করে গর্ভে দেবে, যাদের হয়নি ও সৃষ্টি করবে, ভগবান না, ভগবান না। শোন না ম্যাথরানি, তোকে বলছি ম্যাথরানি, ভণ্ডামো ম্যাথরানি, তোর নাম হলো ভণ্ডামো ম্যাথরানি। তো তোকে বলছি শোন না, কৃষ্ণ কালী মা আর যে ঠাকুর সবই একই ঠাকুর। তো ঠাকুরকে আমি কোনো বাজে কথা বলবো না, ঠাকুর উনি ওখানে রয়েছে, অনেক কষ্টে রয়েছে, বিশ্বাস কর ওনার মুখ দেখে বোঝা যায়, মুখটা হাসি হাসি না। তুই যেভাবে ভণ্ডামো করছিস, ঠাকুর কোনোদিন চাইবে না এইভাবে ভণ্ডামো করতে। ঠাকুর এটাও চাইনি যে তুই পা ধোয়া জল লোককে খাওয়া, না, তুই নিজেকে ভগবান প্রমাণ করেছিস তো, তোর মধ্যে ভগবান বিরাজ করেছে। আরও তো বাজে বাজে কথা বলেছিস, সেই নিয়ে আমার লাইভ আছে, ভিডিও আছে, আসবো। তো সেটা বলছি, ভগবান যেটা সৃষ্টি করেছে, ভগবান যার কপালে যেটা করেছে তুই খণ্ডাতে পারবি না। আজ আমার কপালে কি লেখা আছে, ওই যে একটা কথা বলছি না, গোবিন্দ যদি চাই আমি এক থালা রাজভোগ নিয়ে বসলাম, মুখের এখানে নিয়ে এলাম, গোবিন্দ যদি চাই যে তোর ঠোঁট অবধি পৌঁছাবে না, কিছুতে না, এমন একটা ঝড় তুলে দেবে, এমন একটা খবর আসবে, তুই ওসব ফেলে দৌড়াতে হবে। আর ভগবান যদি চাই, হয়তো তুই নিরাশ হয়ে ঘরে বসে আছিস, ভালো মন্দ খাবার নেই, কিন্তু ভগবান যদি চায় হয়তো রাজভোগ আরও আরও কিছু থালা সাজিয়ে চলে আসবে, তুই নিজেও বুঝতে পারবি না। তাই বলছি ভগবানের ওপরে তুই নস, আর তুই নিজেকে যতবার ভগবান প্রমাণ করতে আসবি ততবার তোকে জুতো পেটা করতে আসবো আমি, ঠিক আছে? তো চলো বন্ধুরা, ভিডিওটা আপাতত এটুকুই। এই ভিডিওটা ওটার সাথে অ্যাড করে দেওয়াটা দরকার ছিল, ভুলে গেছি, তাই লাইভে আসবো। চলো সঙ্গীতা ম্যাডামের লাইভ আসছে, সবাই চলো, অবশ্যই ভিডিওটা যেতে যেতে সঙ্গীতা ম্যাডামের লাইভ হয়ে যাবে। তো চলো, টাটা, বাই বাই।